Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, I think ভিডিওর টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন, ভিডিওটা হচ্ছে কলিজা ফাটা রক্ত বান মারন, এটা বান মারন একটা নকশা। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি লাভবান হবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে 01909052232, শুধুমাত্র ইমোতেই পাবেন। তো নকশাটা আগে সবাই ভালো মতন দেখেন, আমি বড় করেই দিয়েছি। ভিডিওটা স্টপ করে নকশাটা ভালো মতন দেখে নেবেন এবং এই নকশাই আপনার এই নকশা দ্বারাই কাজ করবেন। এটা হচ্ছে একটা মগা নকশা এবং এটা কুফরি নকশা, আগেই বলে দিচ্ছি। সুতরাং কাজ করার পূর্বে সাবধানতা অবলম্বন করবেন। তো নকশাটা প্রথমত আমার অনুমতি সহকারে লিখবেন এবং নকশাটা যেরকম আছে ঠিক ওইরকম নকশাটা লিখতে হবে আপনার শনি বা মঙ্গলবার দিনে। আর নকশার মাঝখানে দেখেন একটা ফাঁক বরাবর জায়গা আছে, ওইখানে আপনার শত্রুর নাম, যদি ছেলে হয় বাবা তাহলে তার বাবার নাম ব্যবহার করবেন, মেয়ে হলে মায়ের নাম। আরবিতে দুইটা নামই আরবিতে লিখবেন। নকশাটা বড় করে লিখবেন, এখানে আপনি যখন লিখবেন ভুজপত্রের মধ্যে লিখবেন। নকশা লেখা শেষ হওয়ার পরে আপনি নকশা লিখবেন টোটাল তিনটা। আর আমি আগে বলছি আমার অনুমতি নিয়ে লিখবেন, তাছাড়া হবে না, কারণ এগুলো গুরুবিদ্যা। তো যখন আপনার নকশা লেখা শেষ হলো তিনটা, তারপরে একটা নকশা আপনি মানে কোনো চুলা বা এরকম কিছুর উপরে হয় তাপ দিবেন, নাহলে ওই মাটির চুলা হলে মাটিতে পুঁতে দিবেন। এটা হলো প্রথম। সেকেন্ড যেটা হইতেছে ওটা করবেন আপনি হয়তোবা কোনো শ্মশান অথবা কোনো পুরাতন কবরস্থানে দাফন করতে হবে। আর একটা কি করবেন সেটা আসলে আমি এখন বলে দিব না, কারণ হইতেছে এগুলো আমি ইউটিউবে দেওয়া যাবে না, কারণ হইতেছে এগুলো অনেক বেশি পাওয়ারফুল এবং এগুলো হইতেছে কুফরি কালাম, ঠিক আছে? তো এগুলো ইউটিউবে দিলে পরবর্তীতে ইফেক্ট আসবে আমাদের নিজের উপরেই। সো আপনার যদি একান্ত যদি প্রয়োজন হয় আমাদের সাথে ইমোতে যোগাযোগ করে নিতে পারেন। আর যেভাবে বলছি ঠিক ওইভাবে এটা কাজ করার পর আপনার কী ধরনের ইফেক্ট আসবে সেটা বলে দিচ্ছি। সেটা শত্রুর কলিজা বরাবর ঠিক এটা ধরবে, এটা এক ধরনের চালান হবে। তো তারপর মানে শারীরিকভাবে নানান ধরনের কষ্ট দিবে যেই চালানটা হবে। তো আশা করি বুঝতে পারছেন। এবং এটা যদি এক মাসের মতন স্থায়ী থাকে তাহলে আপনার শত্রু মারা যেতে পারে। সো I think বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করবেন। আর একটা নিয়ম জানতে ইমোতে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।